বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি নোয়াখালী জেলার একজন পাত্রীর জীবন বৃত্তান্ত আলোচনা করার জন্য। পাত্রীর পিতা ব্যবসায়ী, মা গৃহিণী। উনার বর্তমান ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরায়। উনারা স্থায়ীভাবে উত্তরায় বসবাস করতেছেন, তবে উনাদের পৈতৃক স্থান হচ্ছে নোয়াখালী জেলায়। উনার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল শ্যামলা, বৈবাহিক অবস্থা অবিবাহিত। এসএসসি সাল হচ্ছে 2021 সাল এবং এইচএসসি সাল হচ্ছে 2023 সাল। ওনারা 3 বোন 2 ভাই। আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে সকলের উপকারে আসে। বন্ধুরা, উনারা চাচ্ছে নোয়াখালী, চাঁদপুর, ফেনী, লাকসাম এই জেলাসমূহের পাত্র, তবে বাহিরে সিটিজেনশিপ আছে বা বিদেশে স্থায়ীভাবে নাগরিকত্ব আছে এ ধরনের পাত্র উনারা চাচ্ছে। ওনারা কোনো প্রকার যৌতুকের লেনদেন করবে না। অবশ্যই পাত্রীর সাথে সামঞ্জস্যপূর্ণ পাত্ররাই আলোচনা করবেন। আপনাদের সন্ধানে যদি এই ধরনের কোনো পাত্র থেকে থাকে তাহলে আমার ভিডিওর কমেন্ট সেকশনে এসে সরাসরি কমেন্ট করে ফেলুন।